এই সময়টা একটা খুব গুরুত্বপূর্ণ সময়। সমস্ত কলেজে এন্ট্রান্স চলছে এবং তোমরা যারা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখো আর্ট কলেজে ভর্তি হবে, তোমরা বিভিন্ন কলেজে পরীক্ষা দিচ্ছ। আজকে যারা পরীক্ষা দিচ্ছ তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলার আছে। তোমরা বয়সে ছোট, তোমাদের একটা প্রত্যাশা থাকে এবং সেই প্রত্যাশার জায়গা থেকেই কয়েকটা পরামর্শ একটু দিচ্ছি, একটু মাথায় রাখবে। সেটা হচ্ছে, দেখো, যে জগৎটা তোমরা এতদিন দেখে এসেছো সেই জগৎটা এবং আর্ট কলেজের জগৎটা তো আলাদা। ফলে এই যে এন্ট্রান্স দিয়ে একটা কলেজে চান্স পাওয়া, এন্ট্রান্স দেওয়ার সময় যে একটা কাটাছেঁড়া পরীক্ষা, প্রচুর ছেলেমেয়ে পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে থেকে সবাই প্রত্যাশা নিয়ে দিচ্ছে যে আমার নামটা যদি থাকে, তারপরে হয়তো নাম উঠলো, সেখান থেকে ভাই ভাই কাটবে, এরকম বেশ কিছু ব্যাপার ঘটবে যেগুলোর সঙ্গে তোমরা হয়তো বা মানসিকভাবে তোমরা তার জন্য প্রস্তুত নও, অনেকেই না হওয়াটাই স্বাভাবিক। ফলে যাদের হয়ে যাচ্ছে তাদের তো হয়ে গেল, তাদের কাজ তারপরে শুরু হবে, আসল যুদ্ধ তারপরে শুরু হবে। কিন্তু যাদের হবে না তারা কি করবে? এবং যাদের হয়তো এবছরই লাস্ট ছিল আর হয়তো সামনে দিতে পারবে না, তাদের যদি হয়ে গেল তাহলে তো ঠিক আছে, আদারওয়াইজ যদি না হয় তখন কি করবে? প্রথম কথা, যদি চান্স না হয় প্রথমেই কোনো রকম সিস্টেমকে দোষারোপ ইত্যাদি ইত্যাদির মধ্যে বা এ সমস্ত আলোচনায় যাবে না। এটা অনেকে করে, জানো তো, যে চান্স পেলো না তখন এই দুর্নীতি হয়েছে ইত্যাদি হয়েছে। দেখো, হয়, এতে কোনো রকম সন্দেহ নেই যে বেশ কিছু সমস্যা হয়, এটা শুনি সবার মুখে। কিন্তু পাঁচটা সমস্যা হলেও দশটা তো ঠিকঠাক হয়। আমার টার্গেট থাকবে আমি ওই দশটার মধ্যে থাকব। সুতরাং সমস্ত পরিবেশটা সমস্ত পরিবেশটা সেটা শিক্ষার পরিবেশ হোক বা সমস্ত স্বাস্থ্যের পরিবেশ, সমস্ত পরিবেশেই তো নানা রকম সমস্যা সব কিছু হয়েছে এবং সেখানে অ্যাভয়েড করার কোনো জায়গা নেই। তাহলে আর্ট কলেজ কি তার বাইরে? তা নয় তো। ফলে সেখানেও বেশ কিছু সমস্যা কিন্তু আছে, হবে, বিশেষত সরকারি কলেজগুলোতে। তো সেক্ষেত্রে এই ব্যাপারগুলোর কুটকচালির মধ্যে আমরা ঢুকবো না। যদি এবছর না হয় পরের বছর আরও বেশি পরিশ্রম করব এবং শেষ পর্যন্ত চেষ্টা করব। হয়ে গেল প্রথম কাজ। যখন চান্সটা পেয়ে যাব তারপরে আসল যুদ্ধ শুরু হবে। কেউ যেন ভাবতে শুরু করবে না এই কেউ কেটা হয়ে গেলাম বা এই আর্টিস্ট হয়ে গেলাম। ভাববে ওই পথে বসার পথ কিন্তু প্রশস্ত হবে যদি ওই চান্স পাওয়ার পর চান্স পাওয়ার কষ্টটার যোগ্য পরিশ্রম তারপরে না করতে পারো। আর যারা চান্স পেলে না তারা প্রথম কথাই হচ্ছে কারো কোনো রকম সিস্টেম দোষারোপ এটা ওটার মধ্যে যাবে না। একটা ভালো ইনস্টিটিউশন বা ভালো শিক্ষক এমন একটা ধরে নিতে হবে যেখানে আসলেই ঠিকঠাক প্রসেসে কাজটা শেখানো হয়, যে কাজটা শুধু এন্ট্রান্সের জন্য নয়, তোমার সামগ্রিক বিকাশে কাজে লাগবে, এমন একটা শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান বেছে নিতে হবে। এখানে আমি আমাদের কলেজের পেজে বলছি মানে যে আমাদের কলেজের বিজ্ঞাপন করছি তা নয়, বহু ছাত্রছাত্রী যারা অনেক দূরে থাকো তারা আমাদেরকে বলো যে এখানে ভর্তি হতে চাও, কিন্তু আমাদের প্রথম কথা সিট সংখ্যা লিমিটেড, তারপরে আমরা মানে এমনটা নয় যে তোমরা ওখানে পাওনি তো এখানে আসো, এখান থেকে ডাইরেক্ট পেয়ে যাবে, পাবে না, এমন কোনো রাস্তা নেই। ফলে এই ভুলটা কেউ করবে না। যে কোনো প্রতিষ্ঠান সেখানে ভর্তি হতে পারো যেখানে সঠিক কাজটা শেখায়। দেখো, মাস্টারমশাইয়ের ইনস্টাগ্রাম বা ফেসবুক ফলোয়ার দেখে সঠিক শিক্ষক নির্বাচন করবে না, শুনতে খারাপ লাগতে পারে কিন্তু এটা বাস্তব কথা। যেখানে আড়ম্বরহীন প্রকৃত শিক্ষক এবং শিক্ষা ব্যবস্থা পাবে সেইখানে ইমিডিয়েট যুক্ত হবে এবং আগামী বছরের প্রস্তুতি নেওয়া শুরু করবে। এক। নাম্বার টু, এবছর পরীক্ষা দিতে গিয়ে আশেপাশের কাজ দেখেছো, সেখান থেকে কে কতটা ভালো কাজ করলো, কে কতটা খারাপ কাজ করলো, একটা তো আইডিয়া হয়েছে। অর্থাৎ পরীক্ষাটা দিতে গিয়ে তুমি নিজে নিজের জায়গাটাকে কিন্তু জাজ করতে পেরেছো যে আমি ঠিক কোন জায়গাটায় আছি। তাহলে যারা আমার থেকে পিছিয়ে আছে তাদেরকে দেখে আমি আনন্দ পাওয়ার কোনো কারণ নেই, বরঞ্চ যারা আমার থেকে বেটার কাজ করলো তারা কোন কোন জায়গায় বেটার করলো সেগুলোকে আমরা একটু খোঁজার চেষ্টা করব এবং ঠিক আজকে রাত্রির থেকেই আমরা সেইখানে পরিশ্রম করাটা শুরু করব। এটা একটা প্রসেস। নাম্বার টু, এই যে অনলাইনে অনলাইনের চক্করে যে অনলাইনে এন্ট্রান্স পরীক্ষার প্রিপারেশন করানো বা এ সমস্ত, এটা যতটা সম্ভব অ্যাভয়েড করা যায়। আমি বলছি না যে হয় না, হয়, নিশ্চয়ই হয়, কিন্তু এই যে এন্ট্রান্স ক্লিয়ার করাটা, এটা কিন্তু সব ক্ষেত্রে এর অনেক ফান্ডা আছে জানো তো, মানে অনেক ব্যাপার আছে। তো যদি এন্ট্রান্স ক্লিয়ার করতে হয় তুমি কোথাও না ভর্তি হয়ে শুধুমাত্র সঠিক পথে কাজ করে বাড়িতে বসেও সেটা করতে পারো, কিন্তু চেষ্টা করবে অনলাইনটা অ্যাভয়েড করতে। কারণ অফলাইনে একজন প্রকৃত শিক্ষকের কাছে তুমি যখন কাজটা নিয়ে যাচ্ছ, কাজ করছো, তার কাজ দেখছো, আরও পাঁচজনের কাজ দেখছো, তাতে যা শেখাটা হয় সেটা কিন্তু অনলাইনে হওয়া সম্ভব নয়। এই চক্রটা আছে, আমি জানি বলে একটু জানি মানে জানিয়ে দিলাম। আমি জানি এতে অনেকে দুঃখ পাবে, গালিগালাজও আমায় করতে পারে, কিন্তু দেখো তোমরা তো ছোট, আমার মনে হয় এই সত্যগুলো তোমাদের জানতে হবে।
দ্বিতীয় হলো কাজ থেকে মানে একেবারে কাল থেকে সঠিক পথে কাজ শেখা শুরু হবে। যদি ভালো কোনো ইনস্টিটিউশন পাও অথবা ভালো শিক্ষক পাও, এবং সেখানে কিন্তু সপ্তাহে একদিন আনুষ্ঠানিকভাবে ছবি আঁকতে যাচ্ছি বলে ছবি আঁকতে গেলাম এবং কাজ করলাম তাহলে হবে না। অনেক বেশি পরিশ্রম এবং প্রতিদিন ছবি আঁকার জন্য ছবি আঁকা। এছাড়া আর্টের ওভারঅল ডেভেলপমেন্টের জন্য কিছু কাজ করতে পারো, যেমন একটা রুটিন করতে হবে, রুটিন নিয়ে আমরা এর আগে ভিডিও করেছি। আর যেটা করতে পারো, বিভিন্ন ইউনিভার্সিটি ছোটো ছোটো কিছু কোর্স করায়, ক্র্যাশ কোর্স করায় চোদ্দো দিন, এক সপ্তাহ। সেই কোর্সগুলো সম্পর্কে আমি বলতে পারবো না, তোমরা একটু ফেসবুকে খোঁজ করবে বা ফেসবুকে এগুলোর নোটিফিকেশান ভালো আসে। বহু ইউনিভার্সিটি মানে একেবারে ভালো ঠিকঠাক ইউনিভার্সিটি হয়তো চোদ্দোশো পনেরোশো টাকার বিনিময়ে হয়তো একটা সার্টিফিকেট কোর্স করাচ্ছে, যেখানে Indian iconography, mythological god and goddess, তার মূর্তি, এ সমস্ত বা মন্দির, এ সমস্ত নানা হিস্ট্রি অফ আর্টের টপিকের ওপরে ছোটো ছোটো ক্র্যাশ কোর্স করায়। এই কোর্সগুলো কিন্তু তোমরা করতে পারো। এটা হবে কি ওই স্বাদ বদলের মতো। এই কোর্সগুলো খুব মেথডিক্যালি এগোয় এবং ভালো ভালো স্কলারেরা এই কোর্সগুলো করায়। এগুলো মূলত থিওরি বেস কোর্স, যেগুলো কিন্তু তোমার আর্ট সম্পর্কে ওভারঅল নলেজটা গ্রো করতে সুবিধা হবে। এবং তার পাশাপাশি যারা সিইউটি দাও, অর্থাৎ সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলো, বিশ্বভারতীর মতো কলেজগুলোতে পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের প্রিপারেশনটা কিন্তু দারুণভাবে হেল্প করবে। এটা গেল যারা আগামী বছর পরীক্ষা দেবে তাদের জন্য, ঠিক আছে। এবারে আমরা আসি তাদের কথা মাথায় রাখি যে যারা এবছর চান্স পেলে না এবং আর হয়তো পাওয়ার চান্স নেই। দেখো, এখন সরকারি নিয়ম নীতি প্রচুর আছে। এই নিয়ম নীতি আমি অন্তত ভীষণভাবে মানে জানি না কেন এই নিয়ম নীতিগুলোর আমি ভীষণ বিপক্ষে আর কি। তার কারণ হচ্ছে কোনো কোর্সই তোমায় চাকরির গ্যারান্টি দিচ্ছে না, চাকরি হলেও সে চাকরি যে থাকবে তার গ্যারান্টি দিচ্ছে না, আর্টে টিচার লাগে না। তাহলে এই যে এজ লিমিট নানা রকম ব্যাপার স্যাপার এ কেন করে তারা মানে বিদ্বানেরা জানেন। কারণ একটা এন্ট্রান্স ক্লিয়ার, আমি শুক্লা স্যারের একটা ভিডিও বা একটা পডকাস্ট আগের দিন দেখছিলাম, উনি খুব সুন্দর একটা কথা বলেছেন যে এই এন্ট্রান্সের চক্করে বহু ছেলেমেয়ে আছে যারা হয়তো একটা সময় প্রমিসিং আর্টিস্ট হতে পারত, শুধুমাত্র এন্ট্রান্সের চক্করে এন্ট্রান্সে না পেয়ে আর্টের ফিল্ড থেকেই সরে গেছে। এইটা কিন্তু হবে না, এইটা তোমরা কেউ হবে না। একটা জিনিস মাথায় রাখো, আমি জানি আজকের ভিডিওতে অনেকের খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব যে আর্ট কলেজ জরুরি কিন্তু অপরিহার্য নয়। শিল্প শিক্ষার জন্য আর্ট কলেজ জরুরি, মানে জরুরি মানে ভালো নিঃসন্দেহে, কিন্তু সেটা অপরিহার্য নয়। আর্ট কলেজে পড়লেই আর্টিস্ট হবে এমনটা নয়। প্রকৃত এই যে সেলফ টট কথাটা লিখে এগুলো বোকা বোকা কথা, আমি অন্তত সেটার সঙ্গে মানে একমত নই। সেলফ টট বলে কিছু হয় না, আমরা নেচার থেকেও শিখি, তো নেচার সেখানে আমার টিচার।
ভালো শিক্ষক বা ভালো প্রতিষ্ঠানে কাজ শিখেও কিন্তু বহু দুরন্ত জায়গায় পৌঁছেছে এমন আছে মানুষ। বরঞ্চ তাতে তার কিছু সুবিধা আছে অ্যাডিশনাল। অ্যাডিশনাল সুবিধা কেমন আছে? আর্ট কলেজে পড়লে তার কিছু বাধা বিপত্তি, কিছু টেকনিক্যাল বাউন্ড এরকম বেশ কিছু তৈরি হয়, যেটা অনেক আর্টিস্ট আছেন যারা বিভিন্ন ফিল্ডে কাজ করেন, আমি প্রাসঙ্গিক কারণে নামগুলো উল্লেখ করছি না, যারা বড় বড় গ্রুপে কাজ করছে, কেউ হয়তো তারা এলআইসিতে চাকরি করতো, কেউ হয়তো সিএসসিতে চাকরি করতো, তার পাশাপাশি শিল্পচর্চা টুকটাক চালিয়ে গেছে। এখন তারা রিটায়ার্ড লাইফে বড় বড় মানে আর্টের গ্রুপগুলোতে তারা একেবারে full time painter, full time sculptor হিসেবে কাজ করছেন এবং তাদের কাজের কদর সারা বিশ্বজোড়া। তারা কিন্তু আর্ট কলেজের গণ্ডিতে কখনো ঢোকারই চেষ্টা করেননি বা জানেনই না। তাহলে এটা মাথায় রাখতে হবে, যারা চান্স পেলে না, হীনমন্য হওয়ার জায়গা নেই, শুধু জানবে যত মত তত পথ। আজকে তোমার একটা রাস্তা বন্ধ হয়েছে ঠিকই, আরও চারটে রাস্তা খুলবে, সে রাস্তা তৈরি করে নিতে হবে তোমাকে। তোমার জানতে হবে যে তোমার এটা হয়নি মানে এর থেকে বেটার কিছু তোমার জন্য ওয়েট করছে। এটা কোনো আধ্যাত্মিক কথাবার্তা নয়, এটা বাস্তব কথা। আর্ট কলেজে যদি চান্স না পাও ঠিক আছে, কাজটা ছাড়লে চলবে না। তার কারণ প্রফেশনাল ফিল্ডে তোমার সার্টিফিকেটের কোনো মূল্য নেই। সার্টিফিকেটের মূল্য কোথায় আছে? চাকরি ক্ষেত্রে। মজার ব্যাপার, আর্টে চাকরি নেই। আর্টে চাকরি নেই, যে চাকরিগুলো আছে সেখানে সার্টিফিকেটের মূল্য নেই। সার্টিফিকেট ছাড়াও তোমার স্কিলটাই হচ্ছে আসল কথা। শুধুমাত্র স্কিল দিয়ে, সাধারণ একটা ডিপ্লোমা সার্টিফিকেট দিয়ে, ইভেন বোর্ডের যে সমস্ত পরীক্ষাগুলো হয়, এইট ইয়ার পাশ করা, সেই সার্টিফিকেট দিয়ে একটা বড় ইংলিশ মিডিয়াম স্কুলের ড্রয়িং টিচার আমার জানা আছে, সেই স্কুলটা ইন্টারন্যাশনাল লেভেলের স্কুল, সেখানে ড্রয়িং টিচার, সে কিন্তু সাধারণ, তার স্কিল মারাত্মক, তার ক্রাফটের কাজ মারাত্মক, শুধুমাত্র এইট ইয়ার পাশ করা সে, তার সেই সার্টিফিকেটে কিন্তু কাজ হয়েছে। ওখানে সার্টিফিকেটটা তাকে হয়তো সিবিএসইর পোর্টালে তুলবে না, না তুললো অসুবিধা নেই, কিন্তু সে কাজ করছে এবং সে একটা ভালো স্যালারি পাচ্ছে। সুতরাং সার্টিফিকেট প্রয়োজন, কিন্তু তার থেকেও আগে প্রয়োজন স্কিলটা। আর যেখানে চাকরি বা যেখানে আর্টিস্ট যারা প্রকৃত অর্থে আর্ট ফিল্ডে কাজ করে তারা সবাই ফ্রিল্যান্সিং করতে চায়। তার কারণ চাকরিতে যে বাধা বিপত্তি আছে তার সঙ্গে তো একাত্ম হতে একজন চিত্রকরের বা একজন ভাস্করের মুশকিল হয়। ফলে ওসব ভেবে লাভ নেই, যেটা হয়নি সেটা হয়নি। কাল থেকে আমরা ভাববো নতুন কী কী রাস্তা আছে। আমাদের ইনস্টিটিউটে সাতান্ন বছর বয়সের একজন ভদ্রলোক ছবি আঁকতে এসেছিলেন এবং তিনি শর্ট টার্ম কোর্স করেছেন। এখন তিনি স্বমহিমায় কাজ করছেন।
সাতান্ন বছর, ফিফটি সেভেন, আমরা আপনি আপনি করে কথা বলতাম, এটা সম্ভব। সুতরাং এটা শুধুমাত্র কোনো ইনস্টিটিউশন বা এটা বিষয় নয়, তোমার কাজটা যেন না থামে, কাজটা চলুক। আর্ট কলেজ হয়নি কারণ তোমাকে ধরে নিতে হবে বেটার কোনো অপশান আছে তোমার জন্যে, সেটা চলতে থাকুক। এই ধরনের ক্র্যাশ কোর্সগুলো হোক, যেখানে ভালো শেখায়, নতুন নতুন বিষয় নিয়ে এক্সপ্লোর করো। তুমি জানো যে তোমার চারটে বছর বেঁচে গেল, তুমি জানবে তোমার ওই একটা জায়গা থেকে শেখার বদলে তুমি চার পাঁচটা জায়গা থেকে ছড়িয়ে ছিটিয়ে কাজ শিখবে। তোমার উদ্দেশ্য তো নিজের শিল্প এবং শিল্পচর্চার জগৎটাকে সমৃদ্ধ করা। সুতরাং একটা পথে যখন হয়নি, কিছু করার নেই, কাজটা থামাবো না, আমি অন্য পথে ভাববো। গন্তব্যে যাওয়ার সময় যদি ট্রেন বন্ধ থাকে, আমরা বাস বা অন্য কোনো অপশান তো দেখে নিই, এটা সেই রকমভাবে নেব। এটা আমি এই কারণে বললাম, আমি জানি এই রেজাল্টটা বেরোনোর পর প্রচুর ছেলেমেয়ে প্রচুর হতাশায় ভোগে, তারা এসে বলে যখন, তখন খারাপ লাগে এবং সেই বলার সঙ্গে অনেকগুলো অজুহাত যুক্ত হয় যে ওখানে এরকম দুর্নীতি হয়েছে, এরকম হয়েছে, ওরকম হয়েছে, এই টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি। জানি তারা কেন বলে এবং বলাটা উচিত না হলেও তারা বলে, কারণ তারা দেখে এসেছে। কিন্তু কিছু কিছু জায়গায় না আমরা তো একেবারে নৈতিকতার দিক থেকে বইপত্রের হিসেবে আমাদের একটা মেরুদণ্ড আছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা সেটা তো কাজে লাগাতে পারি না। তার কারণ আমরা অনেক বেশি সিস্টেমের কাছে বাধা। আজকে এই যে নিয়মগুলো করা হয়েছে, এত বছর না হলে নেওয়া যাবে না, ব্রেক অফ স্টাডি হলে নেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি, তাতে করে জানি শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এই এন্ট্রান্সগুলোর মাধ্যমে যে বাছাই করাটা হয়, সেই এন্ট্রান্স একজন প্রকৃত শিল্পীকে বাছার জন্যে যথেষ্ট নয়। কারণ এন্ট্রান্সে স্কিল দেখা হয়, শিল্পবোধ নয়। হয় কিন্তু কিছু কিছু কলেজ, কিছু কিছু জায়গা আছে যেখানে স্কিল খুব ভালো হলেই যে তাকে নেওয়া হয় তা নয়, তার বোধ, তার বিচার বুদ্ধি ইত্যাদিগুলোকেও কিন্তু জাজ করা হয়। এটা সব জায়গায় হয় না, কিন্তু কিছু কিছু জায়গায় হয়। আমার মনে হয় সেইটাই তো একটা প্রকৃত এন্ট্রান্সের জায়গা হওয়া উচিত। কারণ একজন শিল্পী তো শুধু কারিগর হতে আসেনি যে স্কিলফুল হতে হবে তাই তাহলেই সে চান্স পাবে। ফলে এরকম ফান্ডা আছে। যাই হোক, আমি বিস্তারিত যাচ্ছি না। আমরা যদি কখনো পডকাস্ট করি তখন হয়তো আরও খোলা মনে কথা বলতে পারবো, কিন্তু এখন সেটা বলা সম্ভব নয়। এটুকুই শুধু বলবো, এন্ট্রান্স যারা দিলে তারা যদি পেয়ে যাও লড়াই শুরু করবে, যারা এবছর পাবে না তারা আগামী বছরের জন্য লড়াই শুরু করবে, আর যারা আর পাওয়ার সম্ভাবনা নেই তাদের লড়াইটা তুলনামূলক সহজ হয়ে গেল। এবার তোমরা খোলা মাঠে খেলবে, খোলা মাঠে খেলবে এবং আসলেই শিল্প থেকে বিচ্যুত হবে না। একটা পথের থেকে হয়তো বিচ্যুত হলে কিন্তু পুরো পৃথিবীটা তোমার তখন ক্যানভাস। সেইভাবে এগোও, পড়াশুনো হোক, কাজকর্ম হোক, এবং ফেসবুকের লাইক কমেন্টসের জন্য কাজ নয়, কাজটা নিজের জন্যে হোক, এবং সেই নিজের জন্য প্রকৃত কাজ, প্রকৃত পরিশ্রম, সঠিক পথে কাজ, সঠিক পরিশ্রম তোমাকে একদিন এই ফিল্ডে উন্নত একটা জায়গা দিতে বাধ্য। যদি পরিশ্রমে আমাদের কোনো রকম ঘাটতি না থাকে তাহলে একজন শিল্পী যদি জঙ্গলেও পড়ে থাকে তাকে মানুষ খুঁজে নিয়ে আসবে। প্রথমেই হয়তো আসবে না, কিন্তু একটা সময় যখন আসবে সেই মানে প্রাপ্তিটা, ওই প্রাপ্তিটা কিন্তু থেকে যাবে। তাই যে কোনো পরিস্থিতিতে লড়াইটা চলতে থাকুক। নমস্কার।